আয় হায় রে বাবু রে, রে মেয়ে কি রে, ও হে কাহিনীতে কি হইও? আয় হায় রে, অন খায় রে নিয়ে এনে মধ্যে
এই আয়া জীবন এই জায়গা অপেক্ষা করিম জোয়ার লাই, মানে আমার জীবনটা জোয়ার লাই এভাবে ধ্বংস হয়ে যাবে।
আনে যে কাহিনী করি আর কিতে নিয়ে রিসি করে না, সব হাগলা সাগলা বাদ দিতে না হারেন নিও ভাই, ভালো দিতে না হারেন না।
আরে বাইরে ইগের বিয়ে ইগের বিয়ে হয়েছে দেশ ক বছর?
ইয়ের বিয়ে হয়েছে যার যেমন কত আটটা বছর না ইয়া ন বছর হবে ইয়ের বিয়ে হয়েছে দে।
আহারে আমি ইগেরা অন্য বলতে পারি না, ইগের লাই আমার জীবনটা ধ্বংস হয়ে গেছে কই রে ভাই।
কিনলে
ইগের হলাম এমন কোগা।
ইয়ের হলো মাইয়া মাইয়া কথা আগে আছে লন হয়ে সেদিন কি শুনছি বলে হুতক গেছে
আহারে আমি কিভাবে ইগারে ভুলে যেতাম ক, আমি জীবনে ভালোবাসছি শুধু তাই হিগারে, আমি হিগারে ছাড়া বাঁচতাম না রে, হিগারে যেন আনলাই আনি দে, মানে হিগারে ছাড়া বাঁচতাম না, মানে হিগারে এইভাবে সাজিগের বিয়ে হয়ে যাওয়ার পর আমি বলতে পারি না, তাহলে বুঝ আমি এটা রিয়েল লাভ করছি, এটা আমি প্রকৃত ভালোবাসছি, আমি একজন রিয়েল লাভার, ট্রু ট্রু লাভার।
কিনলে হিগানের সাজিয়ে গেলেন জানেন নি?
কিনলে সেটছে
আর হিগের লগে ফেম করা শর্ত আর দশ বারো লগে ফেম করতেন ভুলে গেছেন না
তো এটা করলে কি যে আমি তো হিগারে রিয়েল ভালোবাসছি, এগুলো তো শতানি করছি, ফেক করছি,
তো ফেক করছেন কিনলাম নে
তো করলে কি যে এটা দশজনে করে তার কি খাচ্ছ তুই, এনে খাচ্ছ তুই কি?
আপনার খাচ্ছেদের কারণে হিগানা ছাড়াই গেছে। না নাই আপনি মনে করেন না মাইয়া বিয়ে শাদি করে মাইয়ার খোলা মাইয়া দুগোই গেছে গান নেই না সারাদিন কাইল তার মাইয়ানার কাছে আইতেন না।
আর যাই গেল বেমেনি করছে, এটা ইগের উচিত হয় না, হিগারে জানি হিগার লগায় টুরু লাভ করতাম, তাহলে টুরু লাভের জায়গা থেকে আর ধোকা দিয়ে চলে যাবো, এটা উচিত হয় নাই। দশ বারো রান করছি, পনেরো রান করছি, সেটা হচ্ছে একটু ফ্যাক লাভ, এটা আমি এগুলো আবার শেখাও দিয়ে দিছি, কিন্তু ইগার কাছে আমি শেখা খাই গেছি ভাই, আমার এই জীবনটা পুরো ধ্বংস হয়ে গেছে কই।
ইয়ো ভাইয়া এক কথা কই ভাই, ভালো হয়ে যান, বিয়ে শাদি করেন, আর ন হিগে যে সংসার করেন আর ন সংসার করেন, বুঝেন নি?
না রে ভাই, আমার সংসারে মনোনিবেশ হবে না, আমি ইগারে ছাড়া বাঁচতাম না, ইগারে আমি বুড়া বয়সে অপেক্ষা করব, প্রয়োজনে ইগারে আমি বুড়া বয়সে আনি বিয়ে করব।
ইয়ো মেয়ে এসব হাকলা সাকলে ছাড় মেয়ে ভাই যে বিয়ে করেন গো যান।
এনে মানে তুই তুই এনে টুরু লাভের কথা চলতেছে, তুই এনে ফাতরামের কথা কথা গেলে রিয়াল লাভ জীবনে তো করছ, রিয়াল লাভ করলে বুঝতি রিয়াল লাভের ফিলিংস কিরকম, কিরকম অনুভূতি, কিরকম অনুভব।
টুরুলাম
এই জন্য আমি এখানে বলতে পারি না, আমি আজীবন এই জায়গা থাই গিয়ে বাসার দিকে রেনে রেনে অপেক্ষা করে যাই, একদিন না একদিন গিয়ে ফিরিয়ে আইব, ইগে আমার ভালোবাসার গুরুত্ব বুঝবো।
ইয়াম আমনে আমনে আর কথা শুনেন বাবুরা যে কাহিনী করেন, এই কাহিনী করে হয়েছে মনে করেন সিনেমার মধ্যে যেগুলো করে এই নায়ক নায়িকারা যেসব কাহিনী এগুলো করেন না করেন হে কাহিনী
হ্যাঁ তাই না করতে কম কোনার দিয়ে, না করতে না বেশি,
আর নায়কের তো বেশি এটা হচ্ছে অভিনয়, নাকি অভিনয় করেন এমনি মেয়ে না
এটা অভিনয়। এবার আমি টুরু লাভার না,
কি টুরুল আবার মেয়ে আনে বারো বাতার আনে কি বারো বাতার আনে ওই রিয়েল অভিনয় করেন কেন না তারা বারো বাতার নেই কেন বারো তেরো গলা ফেম করছেন হিগে হিগের লগে ইয়ে দেখতে
আমি বুঝি বারো তারিখ কেন আবার আমি এটার কথা একখান করতেছি, ঠিক আছে বারো চোদ্দ হুন্ডন করছি, এটা তো ফেক লাভ, এগুলো এগুলো তো টিয়া টুয়া খাই এগুলো ধোকা দিয়ে দিছি, কিন্তু ইগের তো হেঁটে আনি ডালছি, ইগের আমি ফোন কিনে দিছি, টিয়া ডালছি, কত কিছু করছি, কত জাত লগেছি, কত রেস্টুরেন্টে লেগেছি, গেছি আমার কম টাকা গেছে নি
তো আনা শুধু হিগের লগে ফেম করতেন আবার কি দশ বারো লগে ফেম করছেন বাবুরে এসব হাগলাই ফাগলে ছাড়েন, বিয়ে শাদি করেন।
ভাই। বাইরের হৃদয়টা হচ্ছে অনেক বড়, বুঝছি তো, হৃদয় এ বড়োর মধ্যে তারপরও আমি কি করছি এগুলার আমি সাইড করে দিয়েছি, ইগের আসছিলাম হিগে আমরা ধোকা দিয়ে লাইছি, আরে হিগা মনে করছি আমি সিটিং, দেখ আমি গিয়ে রিয়েল লাভ করতাম, অন্য কোনো ফেক লাভ করতাম, দেখে বিশ্বাস করে না, একদিন হিগা আমার মতো জ্বলি পড়ি সার খারে যাবো।
বাবুরে এত কম মাইয়ে গিয়ে এ সুন্দর করে সংসার টংসার করে হোলা মাইয়া হয়েছে, মাইয়া গেলে আনে সংসার আগুন লাগাই না, সুখ সংসারে আগুন লাগাই নাম নেই।
আইগে সংসার ভাঙি দিই, আইগে সংসারে কি আগুন লাগাই না, আইগে সংসার আগুন লাগাই দিয়ে গিয়ে বিয়ে করতে হবে, ইগা মানে আমার জীবন ধ্বংস করে চলে গেছে কই।
যেগিন করেন আর বাইকিন ছাড়েন, এসব হাগলামি সাগলামি মনে করেন না, এখানে না রইতো না, বুঝলেন?
হুন তোরা মনে করে সারি খারাপ মানুষ প্রেম করতে না, বারো বাতারিরা রিয়েল লাভ করে, আর মতো বারো বাতারিরা বহুত রিয়েল লাভ করে।
বিয়ে শাদী করেন,
কথা লই মানুষে বুঝতে পারে না, মনে করে বারো বাতারি এটার লাই মানে জেনে কথা কই এলা, নইলে আমি গেলাই আটশো দশ বছর অপেক্ষা করলাম মনে কি। আই দেখুন বিয়ে কর দেশে বিয়ে করি না, হয়তো প্রেম আরো কিছু করছি কিন্তু বিয়ে তো করি না, এখানে আমি রিয়েল লাভ করি বলি এটার লাই বিয়ে করি না।
রিয়েল লাভ করেন। ইয়ে মেয়ে কোনো সময় শুনছেন রিয়েল লাভ করলে কেউ আবার প্রেম করে?
তো করে না, করে এটা করে, বিশেষ করে আমি করি
বাবুরে আনার কথা শুনে মেয়ার মাথা ঘুরে না, আল্লাহ দে ভাই, এসব হাগলামি সাগলামি ছাড়েন, আনারা হারা দিন দেই না খাইতেন, হারাটা দিন।
না, সারাদিন এরকম খাড়াই দেখুম ঠিক আছে বলি ভাই আইসে তো বিল্ডিং এ আইছে এটার লাইনে এটা নিয়ে রয়েছি
ঠিক আছে, আমি কাছে আনারা দেখলে পুলিশ দিয়ে দৌড়াইব।
কি কস
মানে এই খবর, আনা এই খবর জানেননি?
আজার কথা, এই পুলিশের কথা কইছে বেটা, একবার নিয়ার মোর শরীরে বলে পুলিশে হিটছে দে আজ ডরান ডরায় পুলিশ, কথা কথা পুলিশের কথা কস কিলে বেদ কোন কথা কথা পুলিশের কথা কইলে আর ডর লাগে না।
হেমে বেলে রিয়েল লাভার ডরাই গেছে কই, এ রিয়েল লাভার কইও।